আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আমরা বর্তমানে আছি পবিত্র মক্কা থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। জায়গার নাম হইল গিয়ে আরাফার ময়দান। এই যে জায়গাটা দেখতে পারা, এটা হইল আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গার মাঝে শেষ বিদায়ী ভাষণ দিছিল এবং পবিত্র হজে হজে যে আমরা হাজী সাহেব আসেন বিভিন্ন দেশ থেকে, এই জায়গার মাঝে খুতবা পাঠ করেন। এবং এই চতুর যে সাইড দেখা সব জায়গা তুলে গিয়া হাজী সাহেব দাঁড়াইয়া থাকেন এবং এই জায়গাত খুতবা পাঠ হয়, এই খুতবাগুলা তারা শুনেন এবং মুনাজাত করেন জীবনের গুনাহ মাফ লাগে আল্লাহর দরবারও। এই সাইড থেকে রাইট সাইড থেকে লাগাইয়া এই সাইড থেকে লাগাইয়া রাইট সাইডে প্রায় প্রায় পাঁচ সাত কিলোমিটার জায়গা আছে আরাফার ময়দান, আপনারা দেখতে পারেন। এটা আসলে আমরা মুসলমান হিসাবে এই জায়গাটা হলো খুবই গুরুত্বপূর্ণ জায়গা এবং বাবা আদম মা হাওয়া আলাইহিস সালামরে এই জায়গাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন মিলিত করছিলেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্পট। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, নামাজ পড়ছি, আল্লাহর কাছে দোয়া করছি, অনেক প্রশান্তি ফিল হর। এটা নিচ থেকে অনেক উপরে, হয়তো আগে আমি ভিডিও করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আমরা বর্তমানে আছি পবিত্র মক্কা থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। জায়গার নাম হইল গিয়ে আরাফার ময়দান। এই যে জায়গাটা দেখতে পারা, এটা হইল আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গার মাঝে শেষ বিদায়ী ভাষণ দিছিল এবং পবিত্র হজে হজে যে আমরা হাজী সাহেব আসেন বিভিন্ন দেশ থেকে, এই জায়গার মাঝে খুতবা পাঠ করেন। এবং এই চতুর যে সাইড দেখা সব জায়গা তুলে গিয়া হাজী সাহেব দাঁড়াইয়া থাকেন এবং এই জায়গাত খুতবা পাঠ হয়, এই খুতবাগুলা তারা শুনেন এবং মুনাজাত করেন জীবনের গুনাহ মাফ লাগে আল্লাহর দরবারও। এই সাইড থেকে রাইট সাইড থেকে লাগাইয়া এই সাইড থেকে লাগাইয়া রাইট সাইডে প্রায় প্রায় পাঁচ সাত কিলোমিটার জায়গা আছে আরাফার ময়দান, আপনারা দেখতে পারেন। এটা আসলে আমরা মুসলমান হিসাবে এই জায়গাটা হলো খুবই গুরুত্বপূর্ণ জায়গা এবং বাবা আদম মা হাওয়া আলাইহিস সালামরে এই জায়গাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন মিলিত করছিলেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্পট। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, নামাজ পড়ছি, আল্লাহর কাছে দোয়া করছি, অনেক প্রশান্তি ফিল হর। এটা নিচ থেকে অনেক উপরে, হয়তো আগে আমি ভিডিও করছি।